হ্যালো ভিউয়ার্স, আজ আমরা দু হাজার চব্বিশ সালের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে দ্বিতীয় বিদ্যালয়টি রয়েছে অর্থাৎ আরামবাগ হাই স্কুল, তার সম্পূর্ণ প্রশ্নগুলি বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, তোমরা ভিডিওটিকে স্কিপ না করে মন দিয়ে দেখো। ওকে, দেখো প্রথম একের দাগে কী বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট ওয়ান পয়েন্ট ওয়ান কোশ্চেনটিকে দেখো, যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম। অপশানগুলো কী রয়েছে? দুঃখের সাগর, অশ্রু নদী, অশ্রু সাগর, রক্ত নদী। সঠিক উত্তর হবে অপশান গ, অশ্রু সাগর। এরপর ওয়ান পয়েন্ট টু এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, চন্দ্রগুপ্ত নাটকের ঘটনাটি ঘটেছে। অপশানগুলো কি রয়েছে? সকালবেলায়, দুপুরবেলায়, সন্ধ্যাবেলায়, রাত্রিবেলায়। সঠিক অ্যান্সার হবে অপশান গ, সন্ধ্যাবেলায়। এরপর ওয়ান পয়েন্ট থ্রি এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বর পরিবর্তিত হলে তাকে বলে। অপশানগুলো কি রয়েছে? মধ্যগত স্বরসঙ্গতি, অভিশ্রুতি, প্রগত স্বরসঙ্গতি, সমীকরণ। সঠিক অ্যান্সার হবে অপশান গ, প্রগত স্বরসঙ্গতি। এরপর ওয়ান পয়েন্ট ফোর এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, আমি অষ্টম শ্রেণীতে পড়ি বাক্যটিতে মোট দল সংখ্যা হলো। অপশানগুলো কি রয়েছে? চারটি, সাতটি, নয়টি, দশটি। সঠিক অ্যান্সার হবে অপশান গ, নয়টি। এরপর আমরা চলে আসবো দুইয়ের দাগে। দেখো দুইয়ের দাগে কী বলেছে, একটি বাক্যে উত্তর দাও। তাহলে প্রথম যে প্রশ্নটা রয়েছে টু পয়েন্ট ওয়ানে দেখো কি বলেছে, তোতাই অ আ ক খ পড়বে না কেন? তাহলে অ্যান্সার কি লিখব? তোতাইয়ের একটি সবুজ জামা চাই, সবুজ জামা না পেলে সে আর অ আ ক খ পড়বে না। কেমন? এরপর টু পয়েন্ট টু এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, আমাদের জাতীয় ধর্ম এই, জাতীয় ধর্মটি কি? তাহলে অ্যান্সার কি লিখব? আরবদের জাতীয় ধর্ম হলো প্রাণান্ত ও সর্বশান্ত হলেও আরবরা অতিথির কোনো অনিষ্ট চিন্তা করে না। এরপর টু পয়েন্ট থ্রি এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, প্রবাদ বলতে কি বোঝো? তাহলে এর উত্তর কী হবে? প্রবাদ হলো প্রকৃষ্ট লোকবাদ, বহুকাল ধরে জনমানুষের মুখে মুখে প্রচলিত জনপ্রিয় উক্তিকেই প্রবাদ বলা হয়। এরপর টু পয়েন্ট ফোর এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, বাক্যে প্রয়োগ করে দেখাও, এক হাতে তালি বাজে না। তাহলে অ্যান্সার এরকম লেখা যেতে পারে, দুই ভাই মিলে ঝগড়া করছে আর একে অন্যের নামে দোষ দিচ্ছে, কিন্তু জেনে রেখো এক হাতে তালি বাজে না। এরপর টু পয়েন্ট ফাইভে বলেছে ধ্বনি বিপর্যয় বলতে কী বোঝো? তাহলে এর উত্তর কী লিখব? পদমধ্যস্থ দুই ধ্বনির অবস্থানের পারস্পরিক পরিবর্তনকে ধ্বনি বিপর্যয় বলে, যেমন পিশাচ থেকে পিচাস। এরপর টু পয়েন্ট সিক্সে বলেছে দুপুরে খাওয়ার পর অপু কী করত? তাহলে এর উত্তর কী লিখব? অপু দুপুরে খাওয়ার পর মায়ের কাছে বসে হাতের লেখা ক খ লিখতে লিখতে এক মনে মায়ের সুর করে পড়া কাশীদাসী মহাভারত শুনত। এরপর টু পয়েন্ট সেভেনে বলেছে হরিহর কার সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ করেছিল? তাহলে এর উত্তর কী লিখব? হরিহর নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ করেছিল।
এরপরে আমরা চলে আসবো তিনের দাগে। দেখো তিনের দাগে কি বলেছে, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। তাহলে থ্রি পয়েন্ট ওয়ানের কোশ্চেনটা কী বলেছে দেখো, হয়তো ভাবে চড়ুই পাখি কী ভাবে বলে কবি মনে করেন? তাহলে এর উত্তর কী লিখব? কবি মনে করেন চড়ুই পাখি ভাবে বিধাতার কৃপায় কবির অনুপস্থিতিতে এই ঘরদোর, জানালা, টেবিলে রাখা ফুলদানি, বই খাতা আর যাবতীয় সামগ্রী তার হয়ে যাবে। এরপর থ্রি পয়েন্ট টু এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? তাহলে এর উত্তর কি লিখব? আলোচ্য অংশে কবি অপ্রত্যাশিত আঘাতের ঘটনাকেই সামান্য বলে উল্লেখ করেছেন। কোনোরকম উদ্বিগ্ন হওয়ার কারণ যেখানে থাকে না সেখানেই আচমকা বিপদ ঘটে যায়। জীবনের এইসব অপ্রত্যাশিত ঘটনার কথাই এখানে বলা হয়েছে। এরপর আমরা চলে আসবো চারের দাগে। দেখো চারের দাগে কী বলেছে, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। তাহলে ফোর পয়েন্ট ওয়ানের কোশ্চেনটা কী বলেছে, মাছের কালিয়ার তিনটে বেজে গেল, এরকম বলার কারণ কি? তাহলে এর উত্তর কী লিখবো দেখো, বনভোজনে পেলার উপর দায়িত্ব পড়ে মাছের কালিয়া তৈরি করার। অনভিজ্ঞ হওয়ার দরুন ক্যাবলার মায়ের কেটে নুন মাখিয়ে রাখা মাছগুলি কড়াইতে তেল চাপিয়ে কাঁচা তেলেই দিয়ে দেয় সে। ফলে সব মাছ একসঙ্গে তালগোল পাকিয়ে যায়। মাছের এমন অবস্থা দেখে ক্যাবলা আদালতের পেয়াদার মতো ঘোষণা করে মাছের কালিয়ার তিনটে বেজে গেল। এরপর ফোর পয়েন্ট টু এর কোশ্চেনটিকে দেখো কি বলেছে, ভারতবাসী মিথ্যে কথা বলতে এখনও শিখে নাই, বক্তাকে কোন সত্য সে বলেছে? তাহলে উত্তর কি লিখব, আলোচ্য উক্তিটি মগধের নির্বাসিত রাজপুত্র চন্দ্রগুপ্তের। পরে পাঠ কোশ্চেন যেটা রয়েছে, কোন সত্য সে বলেছে, তার উত্তর কি লিখব, গ্রিক সেনাপতি অ্যান্টিগোনস চন্দ্রগুপ্তকে গুপ্তচর সন্দেহে সেকেন্দার সাহার কাছে নিয়ে গেলে তিনি চন্দ্রগুপ্তর কাছে সত্য জানতে চান যে সে সেখানে কি করছিল। তখন চন্দ্রগুপ্ত উচ্চারণ করেন, আমি সম্রাটের বাহিনী চালনা, ব্যূহ রচনা প্রণালী, সামরিক নিয়ম এইসব মাসাবধিকাল ধরে শিখছিলাম। সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের model activity two Arambagh high school H S এর সম্পূর্ণ ভিডিও। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময়ে এরকম আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। সো আজ এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.